হজরত ফাদালা ইবনু উবাইদ ও তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে দশটি আয়াত তিলাওয়াত করে তার জন্যে এক কিন্তার সওয়াব লিখে দেওয়া হয়, আর এক কিন্তার সওয়াব হলো পৃথিবী এবং পৃথিবীর যা কিছু আছে তা থেকে উত্তম। যখন কিয়ামতের দিন আসবে তখন তোমার মহান রব বলবে, তুমি কোরআন পড়ো, এবং কোরআনের প্রতিটি আয়াতের বদলে এক স্তর করে উপরে ওঠে। এভাবে তার সাথে থাকা সর্বশেষ আয়াত তিলাওয়াত করা পর্যন্ত তার উপরে উঠতে থাকবে। আল্লাহ তাআলা তার বান্দাকে বলবেন, আমার নিয়ামত গ্রহণ করার জন্যে তোমার হাত উন্মুক্ত করো। বান্দা হাত উন্মুক্ত করে বলবে, হে আমার রব, আপনি আপনার দান সম্পর্কে ভালোভাবে জানেন। আল্লাহ তাআলা বলবেন, এক স্থানে অস্থায়ী নিয়ামতসমূহ গ্রহণ করো আর অপর হাতে অন্যান্য নিয়ামত সমূহ গ্রহণ করো। হাদিস আল মুজামুল কাবির, হাদিস নং বারোশো তিপ্পান্ন।